হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট rannaghor এ আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন যেহেতু শীতের মরশুম, আর শীতের মরশুম মানে নানা রকমের ফ্রেশ ফ্রেশ সবজি, এই সবজি দিয়ে খুবই মজাদার একটি রেসিপি আজকে আমি বানাবো। আর রেসিপিটি যাতে আরও বেশি টেস্টি হয় তার জন্য একটা স্পেশাল মশলা। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি এবং কী কী উপকরণ নিয়েছি। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ফুলকপি, গাজর, আলু এবং মটরশুঁটি। আলু এবং গাজরটাকে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি এই সবজিগুলোকে 2 মিনিট মতো একটু বয়েল করে নেব। তো সবজিগুলো বয়েল করার জন্য গ্যাসের উপর কড়াই জল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ এবং সমস্ত সবজিগুলো দিয়ে 2 মিনিট আমি বয়েল করে নিচ্ছি। তো সবজিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে উপর থেকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে করে তাড়াতাড়ি বয়েল হয়ে আসবে। আর অবশ্যই 2 মিনিট কিন্তু বয়েল করবেন, তার বেশি কিন্তু নয়। আর এখানে একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য আমি নিয়েছি জয়ত্রী, একটা বড় এলাচ, 4-5টা মতো ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, 1 চামচ শাহজিরা, 1 চামচ নর্মাল জিরা, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ নিয়েছি গোলমরিচ। তো এই সমস্ত উপকরণগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে শাহজিরাটা না থাকে তাহলে এটা আপনারা স্কিপ করতে পারেন, নর্মাল জিরাটা দিলেও হবে। তো একটু ড্রাই রোস্ট করে নিয়ে আমি একটু প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, একটু হালকা ঠান্ডা করে নেব, তারপর এটা আমরা একটু পাউডার করে নেব। শিলনোড়াতেও করতে পারেন অথবা মিক্সিতেও করে নিতে পারেন। তো 2 মিনিট হয়ে গেছে, এবার আমরা এই সবজিগুলো জল থেকে তুলে নেব। তারপরে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে দিলাম অল্প সামান্য সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে সাদা তেলের ক্ষেত্রে অল্প সামান্য হলুদ দেবেন, তাতে করে আপনাদের যে ভেজিটেবলসগুলো আছে সেগুলো সুন্দর একটা কালার আসবে। তো এখানে আমি ভেজিটেবলসগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব। তো এখানে সর্ষের তেলের কালারটা অলরেডি একটু হলুদ হয়ে থাকে, তার জন্য এখানে আমি হলুদ ব্যবহার করলাম না। তো হালকা করে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। গাজর এবং আলুটা একসাথে ফ্রাই করছি। তো আমি গাজর এবং আলুটা ফ্রাই করার পর তুলে নিচ্ছি একটু। তারপরে সেম তেলেতেই আমি ফুলকপিগুলো হালকা করে ফ্রাই করে নেব। মটরশুঁটিটা কিন্তু আমরা ফ্রাই করব না। তো এখানে ফুলকপিটা খুব সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার এসছে। আমি এবার নামিয়ে নিয়ে ফাইনালি একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপরে আমি ফাইনাল রান্নাটা করার জন্য। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট দিলাম। তো পেঁয়াজের পেস্টটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। তো পেঁয়াজের পেস্ট এবং আদা রসুনের পেস্টটা খুব ভালো করে ভুনে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
তো খুব ভালোভাবে ভুনে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, যার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো অল্প সামান্য, অল্প সামান্য হলুদের গুঁড়ো, খুবই অল্প মশলা লাগে এই রেসিপিটা বানানোর জন্য। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও আমি অল্প করে দেব, যদি প্রয়োজন হয় পরেও দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। তো মশলাটা দেওয়ার পর আবার একটু আমি ভুনে নিচ্ছি। এবার যে স্পেশাল মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলা থেকে আমি 2 চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি মশলাটা একটু বেশি করেই বানিয়েছি, আপনারা চাইলে কম করেও বানাতে পারেন। আমি একটু বেশি করে বানিয়েছি এই জন্য, যখন আমি পরে এই রেসিপিটা আবারও বানাবো তখন আমি ব্যবহার করতে পারবো এই কারণে। তো মশলাটা খুব ভালোভাবে ভুনে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস মতো লিকুইড দুধ। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে, গুঁড়ো দুধটা একটু গরম জলে গুলে নিয়েও দিতে পারেন। তো অবশ্যই করে কিন্তু দুধটা অ্যাড করবেন। তো আমি একটু নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ফুটে আসা পর্যন্ত। তখন আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা আমরা কিসের বানাবো দেখে নিন। এখানে আমি কিশমিশ এবং আমন্ড বাদাম আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে নিয়েছি একটু কুকিং ক্রিম। তো এই উপকরণগুলো আমি একটু পেস্ট করে নেব। তো আপনাদের কাছে যদি আমন্ড বাদাম না থাকে, নর্মাল কাঁচা বাদাম যেটা হয় সেটাও আপনারা দিতে পারেন, আর কিশমিশ দিতে পারেন। আর কুকিং ক্রিম যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা দুধের যে সর হয় সে সরটাও নিতে পারেন, অথবা কাজু বাদামও নিতে পারেন। তবে একটু আগের থেকে ভিজিয়ে রাখবেন পেস্টটা, তাহলে ভালো হবে। তো উপকরণগুলো একসাথে মিক্স করে আমি পেস্ট করে নিচ্ছি। খুবই স্মুথ একটা পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এই পেস্টটা আমরা রান্নাতে ব্যবহার করব। তো দেখি আমাদের ঝোলটাও বেশ ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। তারপরে যে ভেজিটেবলসগুলো আমি বয়েল করে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। তো একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো যে কতটা সহজ আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি টাইমও লাগে না, যেহেতু আমাদের ভেজিটেবলসগুলো অলরেডি 2 মিনিট বয়েল করা আছে, আবার ফ্রাই করাও আছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একটু নাড়াচাড়া করে উপর থেকে যে পেস্টটা তৈরি করলাম বাদাম এবং কিশমিশের, সেটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। এটা আপনারা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করতে পারবেন, খুবই টেস্টি হয়। বাড়িতে বানিয়ে একবার খাইয়ে দেখুন, আপনার তারিফ করবেই করবে। তো একঘেয়েমি ফুলকপির তরকারি না খেয়ে খেয়ে একটু ডিফারেন্স কিছু তৈরি করে দেখুন, আশা করি সকলের খুব পছন্দ হবে। তো উপর থেকে আমি দিয়ে দিলাম মটরশুঁটিটা এবং হাফ চামচ মতো যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই লবণটাকে একটু টেস্ট করে নেবেন, যেহেতু আমরা বাদাম এবং কিশমিশের পেস্ট দিয়েছি তার জন্য একটু লবণটা একটু কম হতে পারে, তবুও আপনারা টেস্ট করে নেবেন। তো আমার এখানে একটু কম হয়েছিল, আমি একটু লবণটাকে দিয়ে নিলাম। তো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো রেখে দেবো। তো যেমনভাবে আপনারা গ্রেভিটা রাখতে চাইছেন সেই অনুযায়ী দুধ অ্যাড করবেন। তো দেখুন এখানে আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে। তো নামানোর আগে অবশ্যই 1 চামচ মতো ঘি অ্যাড করবেন, তাতে করে ফ্লেভার এবং টেস্টটাও বেশ ভালো আসে। যেহেতু সবজি রেসিপি তো খুব ভালো হবে। তো অন্তত একবার ট্রাই করে দেখুন, আশা করি ছোটো বড় সকলের খুব পছন্দ হবে। আর যেটা আমি আগেও বললাম, এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন, খুবই মজার হয়। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। ফাইনালি আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। তো দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। তো অন্তত একবার ট্রাই করে আমায় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে